নন এসি রুম শুরু হচ্ছে 300 টাকার মধ্যে পেয়ে যাবে। এখানে রুম স্টার্ট হচ্ছে 600 টাকা থেকে। যেখান থেকে মন্দির একদম ওয়াকিং ডিস্টেন্সে রয়েছে। আর এই পুরী মঠ, এখান থেকে মন্দির একদম ওয়াকিং ডিস্টেন্সে রয়েছে। হিসাবে ভাড়া রয়েছে 250 টাকা প্রায়। হর মহাদেব। এখন আমরা রয়েছি বাবা বিশ্বনাথের নগরী বানারসি। তো বানারস পৌঁছে গেছো আর প্ল্যান করছো 2 থেকে 3 দিন বানারসটা পুরোটা ঘুরে দেখার। তার জন্য যেটা সবচেয়ে বেশি দরকার সেটি হচ্ছে হোটেল, লজ বা কোনো ধর্মশালা। আজকের ভিডিওতে জানতে পারবে তোমরা কোথায় রয়েছে লো এবং হাই বাজেটের ধর্মশালা বা হোটেল। ফোন নাম্বার সহ সম্পূর্ণ ডিটেলস রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা ইন্টারেস্টিং ও হেল্পফুল হতে চলেছে তোমাদের জন্য, তাই তো স্কিপ না করে দেখতে থাকো। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। এখন আমি রয়েছি বানারস রেলওয়ে স্টেশনে। আর রেলওয়ে স্টেশনের ভেতরে রয়েছে ডরমেটরি, যেগুলো চার্জ হচ্ছে 24 ঘন্টা 220 টাকা। কিন্তু এখান থেকে মন্দিরের ডিস্টেন্স অ্যাপ্রক্স 5.5 কিলোমিটার। তাই তোমরা চেষ্টা করবে সবসময় মন্দিরের সামনে রুম নেওয়া। যদি না পাও তাহলে রেলওয়ে স্টেশন থেকে বেরিয়ে এখান থেকে অ্যাপ্রক্স 3 কিলোমিটার রাস্তা, সময় লাগবে 15 মিনিট। পার পার্সন টোটো ভাড়া মাত্র 20 টাকা। পৌঁছে যাবে ভারত সেবাশ্রম। ভারত সেবাশ্রম খুব সুন্দর একটা স্টে করার জায়গা, যেখানে তোমরা সবচেয়ে লো বাজেটের রুম পেয়ে যেতে পারো। এখান থেকে বাবা মন্দির বা দশাশ্বমেধ ঘাটের ডিস্টেন্স রয়েছে 2 থেকে 2.5 কিলোমিটার। তার জন্য ভারত সেবা আশ্রমের বাইরে পেয়ে যাবে তোমরা অটো, ভাড়া নেবে জনপ্রতি 20 টাকা করে। আর এই ভারত সেবা আশ্রমে নন এসি রুম শুরু হচ্ছে 300 টাকা থেকে। তাছাড়া কুলার বা এসি রুম আলাদা রেট রয়েছে। কুলারের শুরু 600 টাকা থেকে এবং এসির শুরু 1000 টাকা থেকে। এখানে দু টাইম খাবারেরও ব্যবস্থা রয়েছে, যেটি শুরু হয় দুপুর 1:30 থেকে 2:30 পর্যন্ত এবং রাত্রি 9টা থেকে 10টা পর্যন্ত। চার্জ 50 টাকা। তোমরা চাইলে এখানে এসেও বুক করতে পারো, তাছাড়া অনলাইনেও বুক করতে পারো, যেমন yatradham.org যেয়ে বুক করতে পারো। এই ভারত সেবাশ্রম থেকে এবার আমরা এগিয়ে যাবো মন্দিরের দিকে। এখন আমি দাঁড়িয়েছি গোধুলিয়া চকে। এই রাস্তায় চলেছে মন্দিরের দিকে, এটি চলে যাচ্ছে দশাশ্বমেধ ঘাটের দিকে। এখান থেকে ঘাটের ডিস্টেন্স 200 মিটার। আর এই গোধুলিয়া চকের আশেপাশে প্রচুর হোটেল রয়েছে। তাছাড়া তোমরা যদি দশাশ্বমেধ ঘাটের দিকে থাকতে চাও তো দশাশ্বমেধ ঘাটের দিকে প্রচুর হোটেল রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি আমি। আর এই গোধুলিয়া চক হচ্ছে কাশী বিশ্বনাথের মেন পয়েন্ট। তো মন্দির তো রয়েছে এই সাইডে, কিন্তু আমরা যাবো দশাশ্বমেধ ঘাটের দিকে। অ্যান্ড এই সাইডে এইদিকে রয়েছে প্রচুর হোটেল। কিছু কিছু হোটেল আমরা তোমাদেরকে দেখাবো যেগুলো রেট চিপ অ্যান্ড বেস্ট রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ দশাশ্বমেধ ঘাটের দিকে যে রাস্তাটি যাচ্ছে, রাস্তাটিতে রয়েছে মন্দিরে একটা দোয়ার। এই দোয়ার থেকে একটু এগিয়ে গেলে তোমরা দেখতে পেয়ে যাবে দশাশ্বমেধ লজ। দশাশ্বমেধ লজ থেকে মন্দিরের ডিস্টেন্স 300 থেকে 400 মিটার, আর দশাশ্বমেধ ঘাটের ডিস্টেন্স রয়েছে 150 থেকে 200 মিটার, মানে একদম সামনে। এখানে রুমের রেট 1500 টাকা থেকে শুরু রয়েছে, সিজন অনুযায়ী কম বেশি হতে থাকে। এই ফোন নাম্বারও তোমরা বুক করতে পারো, তাছাড়া তোমরা এসেও এখানে বুক করতে পারো। ডিসপ্লেতে দেখতে পাচ্ছ এই নাম্বারটি, তাছাড়া ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো আমরা। এর পরবর্তী যে ধর্মশালাটি রয়েছে এটির ঠিক পাশেই রয়েছে শ্রীমতী কমলা দেবী গদিয়া ধর্মশালা। এখানে রুম তোমরা চিপ অ্যান্ড অনেক কম প্রাইসের মধ্যে পেয়ে যাবে। এখানে রুম স্টার্ট হচ্ছে 600 টাকা থেকে। এই ফোন নাম্বারটাতে কল করে তোমরা রুম বুক করতে পারো বা গিয়েও বুক হয়। মনে রাখবে সিজন অনুযায়ী রেট কম বেশি হতে থাকে। এটি দশাশ্বমেধ ঘাটের রাস্তাতেই রয়েছে, একদম দশাশ্বমেধ ঘাটের সামনেই। এখানে বিল্ডিংগুলো পুরনো হলেও রুমগুলো খুব সুন্দর। এটা একটা ডবল বেডের রুম, এটা একটা 4 বেডের রুম। অ্যান্ড এইখানে রয়েছে একটা খুব সুন্দর ব্যালকনি। তাছাড়াও এখানে 10 বেডের রুম রয়েছে, যেটা তোমরা গ্রুপে এলে এখানে থাকতে পারো। তাছাড়া প্রচুর রুম এখানে রয়েছে। কমলা দেবী ধর্মশালা থেকে একটু এগিয়ে গেলে তোমরা দেখতে পেয়ে যাবে দশাশ্বমেধ বোর্ডিং হাউস। এটি একটা অনেক পুরাতন প্রপার্টি। এখানে অন্য হোটেল বা লজের মতন ঝাঁ চকচকে হবে না, কিন্তু থাকার জন্য খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। এই সেই বোর্ডিং হাউস যেখানে আমাদের বাংলা সিনেমা সত্যজিৎ রায় জয় বাবা বিশ্বনাথ সিনেমার শুটিং হয়েছিল 3 নম্বর রুমে। এখানে রুমের রেট খুবই কম, যেমন কেউ যদি একা থাকে তাহলে 200 টাকা। তাছাড়া ডবল বেডের রুম রয়েছে 600 টাকা, আর 4 বেডের রুম রয়েছে 800 টাকা। কিন্তু খাওয়া দাওয়াটা এখানে কম্পালসারি, মানে দুপুরে ও রাত্রে খাবার তোমাকে এখানে খেতেই হবে। একদিন খালি ছাড় থাকবে যেদিন তোমরা অন্নপূর্ণার ভোগ খেতে যাবে। রুমগুলো দেখতে পাচ্ছ পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। বুক করার জন্য এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো, স্যার ডিসক্রিপশানে দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে দশাশ্বমেধ ঘাটের রাস্তা। এদিক থেকে আমরা এলাম, এখন যাবো মন্দিরের দিকে। তোমাদেরকে একদম মন্দিরের সামনে একটা ধর্মশালা দেখাবো, যেখান থেকে মন্দির একদম ওয়াকিং ডিস্টেন্সে রয়েছে। তাছাড়াও সামনে রয়েছে অন্নপূর্ণা টেস্ট, মানে যেখানে অন্নপূর্ণা ফ্রি প্রসাদ পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছ লাইনটি লেগে আছে, এর ভেতরে চলে যাচ্ছে 1 নম্বর গেট, যাকে মহাদেব গলিও বলা হয়। এই গলির ভেতরে তোমরা গিয়ে মন্দিরে প্রবেশ করার আগে
মানে এই রাস্তাটি চলে যাচ্ছে সোজা মন্দিরের দিকে, অ্যান্ড এই গলিটাতে তোমাদেরকে ঢুকতে হবে। কিছুটা এগিয়ে গিয়ে তোমরা দেখতে পেয়ে যাবে
পঞ্চায়েত আখাড়া মাহানের বাড়ি শ্রী বিহারী পুরী মঠ। এখান থেকে মন্দির একদম ওয়াকিং ডিস্টেন্সে রয়েছে। তাছাড়া অন্নপূর্ণা যে ফ্রি ট্রাস্ট রয়েছে সেটি একদম সামনে, এর ঠিক সামনে। এখানে পার পার্সন হিসাবে ভাড়া রয়েছে, যেমন নন এসি রুমে পার পার্সন হিসাবে ভাড়া রয়েছে 250 টাকা। প্রায় সব রুমগুলোতে বাথরুম অ্যাটাচ রয়েছে। যেমন এটা একটা রুম দেখতে পাচ্ছ, আগেরটা একটা দেখলে তোমরা, অ্যান্ড এটা একটা রয়েছে রুম দেখতে পাচ্ছ, খুব সুন্দর বেড, পরিষ্কার পরিচ্ছন্ন। তাছাড়া এটি হচ্ছে এসি রুম। এসি রুমে পার পার্সন ভাড়া রয়েছে 500 টাকা। খুব সুন্দর এই রুমগুলি। এখানে আমরা রয়েছি হরিশ্চন্দ্র ঘাটের সামনে একটি লজ, যেটির নাম হচ্ছে বাবা বিশ্বনাথ লজ। এটি চিপ অ্যান্ড বেস্ট প্রাইসের মধ্যে তোমরা এখানে পেয়ে যাবে রুম। আমরা চারজন ছিলাম, তো আমাদের রুমে রেট পড়লো 1200 টাকা। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এখানে রুম, তার সাথে রয়েছে অ্যাটাচ বাথরুম, একটা কুলারও দিয়েছে আমাদেরকে। এখান থেকে মন্দিরের ডিস্টেন্স হচ্ছে 1 কিলোমিটার। চলো তোমাদেরকে আবার রুমটা দেখিয়ে দিই। এসি রুমের রেট বলছি 2000 টাকা, তোমাদেরকে রেট একটু করে নিতে হবে। খুবই সুন্দর এদের ব্যবহার। তাছাড়া এখানে খাবারেরও ব্যবস্থা রয়েছে, তোমরা চাইলে খেতে পারো। এই রুমের মধ্যে এসি লাগানো রয়েছে, যদি তোমরা এসি রেট দাও তাহলে এসি চালু করে দেওয়া হবে। দেখতে পাচ্ছ এখানে এসি রয়েছে অ্যান্ড এখানে 3টি বেড রয়েছে, 4 থেকে 5 জন আরামসে শুতে পারো। ফাইনালি মন্দিরের সামনাসামনি লজ ও ধর্মশালাগুলি ইনফরমেশন দিয়ে সাহায্য করতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে সবাই সাথে শেয়ার করো, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন একটা ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো। জয় হিন্দ, জয় ভারত, হর হর মহাদেব।